হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। আর এটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প Tista Barrage। আর আমি এই তিস্তার পাড়ের একদিনের ভ্রমণ অভিজ্ঞতা ও ইতিহাস আপনাদেরকে জানাবো। সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ব্লগ ভিডিওতে। আর রাইট now আমি এই মুহূর্তে আছি হচ্ছে লালমনিরহাট জেলার হাতিবান্ধা উপজেলার দুয়ানি তিস্তা ব্যারেজে। আর এটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প। তো আজকে এই তিস্তার পাড়ে আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং জানানোর চেষ্টা করব এর ইতিহাস।
আর এটি সেচ প্রকল্পের পাশাপাশি বর্তমানে পর্যটক নগরী হিসেবেও বেশ জনপ্রিয়।
তো বন্ধুরা, এই তিস্তা সেচ প্রকল্পের মোট বাহান্নটি গেট। আর ঠিক এই মুহূর্তে আমি রয়েছি এর এক নাম্বার গেটে। এই হচ্ছে এক নাম্বার গেট, এখান থেকে শুরু, আর এর লাস্টে গিয়ে হচ্ছে গেট নাম্বার বাহান্ন। আর বন্ধুরা, এই তিস্তা ব্যারেজের মোট বাহান্নটি গেটের এক থেকে বাহান্ন নাম্বার গেট পর্যন্ত যার দূরত্ব হচ্ছে সাতশো পঞ্চাশ মিটার। বন্ধুরা, এই হচ্ছে তিস্তা নদীর উপর নির্মিত Tista Barrage, যার হচ্ছে মোট বাহান্নটি সুইচ গেট, আর যার দূরত্ব হচ্ছে সাতশো পঞ্চাশ মিটার। আর এটি হচ্ছে লালমনিরহাট জেলার হাতিবান্ধা উপজেলার দুয়ানিতে অবস্থিত। আর আজকে এই যে দেখেন, এই হচ্ছে সেই তিস্তা নদী। আর এখন পানি নেই, চর পড়ে গেছে। আর ভারত থেকে অর্থাৎ ওই দার্জিলিং সিকিম থেকে কিন্তু যে বন্যার পানিগুলো আসে ঢল নামে, মোট বাহান্নটি গেট তখন খুলে দেওয়া হয়।
আর বন্ধুরা, এই হচ্ছে সব সর্বশেষ বাহান্ন নাম্বার গেট। আর এক থেকে বাহান্ন এর দূরত্ব হচ্ছে সাতশো পঞ্চাশ মিটার। আর এই মুহূর্তে আমি যেই জায়গাটিতে রয়েছি এদিকে হচ্ছে নীলফামারী, আর এদিকে চলে গেল হচ্ছে লালমনিরহাট, আর এদিকে সর্বশেষ হচ্ছে পঞ্চগড় জেলা। আর লালমনিরহাট আর হচ্ছে নীলফামারীর মাঝখানে ঠিক হচ্ছে তিস্তা ব্যারেজটি। আর বন্ধুরা, এটি হচ্ছে একটি কন্ট্রোল রুম, যেটি হচ্ছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের। এই Tista Barrage এবং এই তিস্তা নদীর সংরক্ষণের দায়িত্বে আছে কিন্তু বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। যদিও এখানে হচ্ছে আসার অনুমতি নেই, তারপর তারপরে অনুমতি নিয়ে আসতে হলো। দেখেন এখান থেকে কিন্তু পুরো বাহান্নটি গেট কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এটি কিন্তু শুধু সেচ প্রকল্প নয়, এটি হচ্ছে একটি বর্তমানে খুব বড় পর্যটক নগরী। প্রচুর মানুষ কিন্তু এখানে ঘুরতে আসে। তো চলুন এবার নদীতে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখা। বন্ধুরা, অলরেডি কিন্তু আমরা একটি নৌকা নিয়ে আমরা এখন তিস্তার পাড়ে। এই হচ্ছে সেই তিস্তার পানি, দেখুন পানি কত পরিষ্কার। আর বন্ধুরা, এখন কিন্তু প্রচুর পরিমাণে পর্যটক, যেগুলো যেহেতু ঈদ ঈদ সিজন, তো এখানে আসার পরে শুনলাম যারা স্থানীয় মানুষ ঈদের ঈদের দিন এবং কি ঈদের দু একদিনও অনেক পরিমাণে ভিড় ছিল, এই ভিড়ের জন্য কি হাঁটা যায় নাই। তো এখন কিন্তু অনেকটাই ফাঁকা। দেখাও, এই যে এদিকে হচ্ছে সব হচ্ছে মানে বিভিন্ন দোকান। তো এখানে আসলে স্থানীয় অনেক মানুষের আহ কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, যেমন নৌকাতে অনেক মানুষ এসে ঘুরে, এই নদীতে ঘুরে। বন্ধুরা, আপনারাও কিন্তু চাইলে এই তিস্তার পাড়ে চলে আসতে পারেন। সেই জন্য আপনাদেরকে ঢাকা থেকে ডিরেক্ট বাসে করে আপনারা চলে আসতে পারেন রংপুর। আর রংপুর থেকে কিন্তু ষাট কিলোমিটার দূরেই এই Tista Barrage অর্থাৎ এই তিস্তা ব্রিজটি অবস্থিত। তো এখানে আসলে আপনারা সত্যি এর প্রকৃতি যে এটা আপনি আপনারা মুগ্ধ হতে বাধ্য। আর দেখুন আমরা এখন আছি হচ্ছে এই যে এই যে সেই Tista Bridge, যেটা হচ্ছে মোট বাহান্নটি গেট। আর এটি হচ্ছে এখানকার এক স্থানীয় মামা। মামা হাই বলে দাও। হাই। আর আজকে নৌকা চালাচ্ছে হচ্ছে আমাদের রনি মামা। বন্ধুরা, এখন আমরা আছি হচ্ছে তিস্তা ব্রিজের নিচে, আর এটি কিন্তু প্রায় অনেক বছরের পুরনো।
আর বন্ধুরা, এই তিস্তা ব্যারেজটি হচ্ছে একটি বাংলাদেশের সর্ববৃহৎ সেচ প্রকল্প। আশেপাশে যেই জেলাগুলো আছে, যেমন লালমনিরহাট, সৈয়দপুর, পঞ্চগড়, এই আশেপাশে উত্তরের এই পানিগুলো দিয়েই কিন্তু সারা বছর মানে আবাদ করা হয়। আর এই পানিগুলো আসে হচ্ছে বর্ষা মৌসুমে, তখন কিন্তু এই পুরো, এখন যেমন চর পড়ে গেছে, তখন কিন্তু এই পুরোটা কিন্তু পানিতে ভরা থাকে। আর এই পানিগুলো আসে হচ্ছে ভারত থেকে। বন্ধুরা, আমি আসি হচ্ছে এখন ট্রলারের উপরে। এখন হচ্ছে ছোট নৌকা ছেড়ে দিয়ে এখন হচ্ছে আমি ট্রলার নিয়ে নিয়েছি, যেগুলো হচ্ছে আপনার তেলে চলে। আর এখন হচ্ছে সন্ধ্যা, প্রায় বিকাল ঘুরিয়ে সন্ধ্যা হতে চলেছে। আর এই হচ্ছে সেই তিস্তা নদী। আর এখানে হচ্ছে প্রচুর পরিমাণে মাছ। শুধু মাছ নয়, এখানে হচ্ছে যখন আপনার পানি আসে তখন হচ্ছে এই ভারত থেকে অনেক কিছু ভেসে আসে। এই হচ্ছে মামা, ওনারা ওনারা হচ্ছে এইখানে থাকে, এই তিস্তার পাড়ে হচ্ছে ওনাদের বাসা। তো এখন ওনার সাথে একটু কথা বলবো। তো মামা, এই যে তিস্তার পাড়ে আপনার কেমন লাগে?
অনেক সুন্দর পরিবেশ, তিস্তার পাড়েই আমার বাসা।
বিভিন্ন দূর থেকে মানুষ আসতেছে, তো এই বিষয় এই বিষয়টা আপনার কেমন লাগে?
অনেক সুন্দর লাগে। আস্তে আস্তে তিস্তা ব্যারেজ যে এমন একটা পর্যটক এরিয়া উঠবে এটা আমরা আগেও বুঝতে পারিনি যে এখন যে বর্তমান যে পর্যটকের যে আনাগোনা, পর্যটক এখন এটাকে তিস্তা ব্যারেজের নাম দিয়েছে যে মিনি কক্সবাজার।
এখন হচ্ছে এই যে কাকার সাথে কথা বলবো, উনি হচ্ছে এই তিস্তার পাড়েরই, ওনার হচ্ছে এই ট্রলার। তো কাকা, আপনার নাম?
আমার নাম আছে মোহাম্মদ মোশাররফ হোসেন।
আচ্ছা, এই যে আপনি এই যে এখানে অনেক মানুষ দূর থেকে আসে ঘুরতে, আপনার কেমন লাগে?
খুব ভালো লাগে।
আচ্ছা, আর এই হচ্ছে আপনার ট্রলার। তো আপনি এখানে যে মানুষ নিয়ে ঘুরেন, তো আপনি এখানে কেমন টাকা আপনার আর কি নিয়ে থাকেন যে যারা এখানে আসে পর্যটক?
জি। আমরা এখানে আসে যারা যেরকম দূরে যায় একটু সেইরকম পয়সা নেই, পঞ্চাশ টাকা নেই, অনেক সময় তিরিশ টাকাও নেই, মানে এইরকমই ভাড়া নিয়ে থাকি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আবার দূরে কন্ট্রাক্ট গেলে আবার ঘন্টা ধরাও মনে করেন যে এক হাজার টাকা করে নেই, বারোশো টাকা করে নেই, এই আর কি।
হ্যাঁ, আচ্ছা। তো এটা হচ্ছে অনেক বড় একটা ট্রলার। তো আপনারা আসলে অবশ্যই এগুলো দিয়ে ঘুরবেন, এই তিস্তার পাড়টা উপভোগ করবেন। বন্ধুরা, এই ছিল আজকের মতো, এই ছিল হচ্ছে আমার তিস্তার পাড়ের ভ্রমণের অভিজ্ঞতা, যা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর হ্যাঁ, আপনারা অবশ্যই একবারের জন্য হলেও এই তিস্তার পাড়ে আসবেন, যেটিকে এখানকার মানুষ মিনি কক্সবাজার হিসেবে চিনে। আর এখানকার আসলে আপনার এই সৌন্দর্যে মুগ্ধ হতে বাধ্য। আর এই ছিল আজকের মতো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও এই ভিডিওটিতে একটু লাইক করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।